যত দূর থেকে মা ফোন করুক অথবা ছেলে ফোন করুক, প্রথম টের পায় কে? মা। বিদেশে বিরাজ্যে যার পুত্র মারা যায়, পশু পাখি না জানিতে আগে জানে মা। আপনি এখানে অসুস্থ হবেন, মা বিদেশ থেকে বলবে, অথবা আপনি বিদেশে অসুস্থ হবেন, দেশ থেকে মা বলবে আমার ছেলে ভালো নাই। ঠিক না ঠিক? বিনা তারের একটা কানেকশন আল্লাহ লাগিয়ে রাখে। পিতামাতার সাথে যারা বেয়াদবি করে আছে না নাই? কথা শোনে না, বলে একটা করে আরেকটা, ঝিড়কি দিয়ে কথা বলে। এখন পাবজি ফ্রি ফায়ার যেগুলো খেলে, এগুলো অধিকাংশ সময় পিতামাতার সাথে মাথা ঝাঁকি দিয়ে কথা বলে। মা বলে বাবা খাবো না, বলে কি না? কথা বল না কেন? লা তানহার হুমা, মাথা ঝাঁকি দিও না, মাথা ঝাঁকি দিয়ে কথা বলো না, নিষেধ করেছেন কে? লা তাকুল্লাহুমা উফ উফ বলো না। পাকিস্তান থেকে, পাকিস্তানের জন্ম একটা ছেলে, তার আব্বা আম্মা গিয়েছে ইংল্যান্ডে। ওই ছেলেটা দাওয়াতি কাজ করে, প্রতিদিন তার দাওয়াতে একজন দুজন মুসলমান হয়ে যায়। সুবহানাল্লাহ। এই ছেলেটাকে ধরে নিয়ে গেল গোয়ান্তানামা জেলখানায় আমেরিকা। 3 মাস তার কোনো খবর নাই। তার আব্বা আম্মা কাঁদতে কাঁদতে মৃত পায়। 3 মাস পরে ছেলে ফোন করলো, মাম্মি it's me. যত দূর থেকে মা ফোন করুক অথবা ছেলে ফোন করুক, প্রথম টের পায় কে? মা। বিদেশে বিরাজ্যে যার পুত্র মারা যায়, পশু পাখি না জানিতে আগে জানে মা। আপনি এখানে অসুস্থ হবেন, মা বিদেশ থেকে বলবে, অথবা আপনি বিদেশে অসুস্থ হবেন, দেশ থেকে মা বলবে আমার ছেলে ভালো নাই। ঠিক না ঠিক? বিনা তারের একটা কানেকশন আল্লাহ লাগিয়ে রাখে। ছেলের আঙ্গুলের ভিতরে, নখের ভিতরে সুই ঢুকানো হলো, পাকে ভেঙে দেয়া হলো, মাথা থেতলে দেয়া হলো, দাঁড়াতে পারে না, কথা বলতে পারে না। 3 মাস তার কোনো খবর নাই। বাপ সেন্সলেস অবস্থায়। মা যখনই বলল বাবা তুমি কেমন, ছেলে বলছে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। মা বলছে how could you say you are good, কিভাবে তুমি বলো তুমি ভালো আছো, আমরা তোমার জন্য মরে যাচ্ছি। মা বলছে, আর ছেলে জবাব দিচ্ছে, মা যখন ওরা আমার আঙ্গুলে সুই ঢুকিয়েছে, পায়ে সুই ঢুকিয়েছে, আমাকে মেরে মেরে অজ্ঞান করে রেখেছে, ওই সময় স্বপ্ন দেখে আমার মাথায় রাসূল হাত বুলাচ্ছে। সান্ত্বনা আমাদের এক জায়গাতেই। আমাদের একটা ছেলেকে 3 মাস অজ্ঞান করে রেখেছে, নাম হলো দেলোয়ার। কি নাম? আঙ্গুলের নখে, পায়ের নখে তার সুই ঢুকানো হলো, 3 মাস তার কোনো সেন্স নাই। তার মা যখনই তাকে দেখতে এসেছে, দাঁড়াতে পারছে না, ছেলে বলছে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সব অবস্থায় শুকরিয়া আদায় করব কার? দুনিয়ার কোন ভয়কে আমরা ভয় পাই না, ঠিক না ঠিক? জান তো একদিন যাবেই, মরতেই হবে যখন, শহীদি মরণ দিও আমাকে। শহীদ হতে চান তো? চান তো শহীদ হতে? একটু হাত তুলে দেখা দেন কারা কারা চান। আল্লাহ হাতগুলো কবুল করেন। জোরে বলি আমিন, আরো চিৎকার করে আমিন।